হেলিকপ্টার থেকে বন্যা কবলিত জেলা ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় তিনি সাংবাদিকদের জানান, বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ বিতরণ কার্যক্রম ও উদ্ধার তৎপরতা অব্যাহত রাখতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বিমান বাহিনী। শরীফুল ইসলামের রিপোর্ট।
বন্যা কবলিত এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর ত্রাণ বিতরণ কার্যক্রম পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ হেলিকপ্টার যোগে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালীর বন্যা কবলিত এলাকায় সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তিনি। উল্লেখ্য, হেলিকপ্টারের মাধ্যমে বন্যায় দুর্গতদের মাঝে অব্যাহতভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। যে কোনো সময় ত্রাণ সামগ্রী বিতরণ, উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার সমূহ প্রস্তুত রাখা হয়েছে।
আজকে আমরা অলরেডি 10টা হেলিকপ্টার সর্টি করেছি এবং তার মধ্যে 600 থেকে 700 প্যাকেট আমরা এয়ার ড্রপ করেছি। সো আমি নিজে আজকে গিয়েছিলাম দেখার জন্য। আসলে পরিস্থিতি খুব ভয়াবহ। ঢাকার সাথে যে রাস্তা এবং রেল পুরোপুরি পানির নিচে দেখলাম নিমজ্জিত হয়ে গিয়েছে এবং অনেকেই স্ট্র্যান্ডেড হয়ে ছাদে এবং বিভিন্ন জায়গায় আছে। তো আমাদের হেলিকপ্টার দিয়ে আমরা ইমিডিয়েটলি আজকে এবং আগামী যে কয়দিন প্রয়োজন হয়, যতদিন না আমরা রোড কমিউনিকেশন এস্টাবলিশ করতে পারবো, আমরা চালিয়ে যাব আমাদের অপারেশন। আমাদের মেডিকেল টিমও যাবে এবং আমাদের হেলিকপ্টারে আমরা পরবর্তীতে রিলিফ অপারেশনটা আমরা করার জন্য ওখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে আর যা যা প্রয়োজনীয় এই সহযোগিতা চালিয়ে যাব।
এছাড়াও ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর ডিজাস্টার ম্যানেজমেন্ট সেল চালু করা হয়েছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে।